ভারত থেকে আসা পানি আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দেয় আমরা বাদ দেই তাহলে অবশ্যই ভারত আমাদের কাছে বাধ্য হবে আমরা আমরা দুঃখিত আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রবাহিন আমাদেরকে এই বালা মুসিবত থেকে হেফাজত করেন মুসিবতের সময় ধৈর্য ধারণ করা এটা মৌমেনের চরিত্র অস্থির হয়ে কোনো ফায়দা নাই যদি আমরা অস্থির হয়ে যাই অধৈর্য হয়ে যাই তাহলে কি বন্যার পানি চলে যাবে অবশ্যই না কাজে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে প্রতি বছর ভারত থেকে আসা পানি আমাদের বাংলাদেশকে ডুবিয়ে দেয় এর स्थाई কোনো সমাধানের প্রয়োজন ঠিক অবশ্যই অবশ্যই এর स्थाई একটা সমস্যা সমাধানের দরকার আছে কি নাই এজন্য আমরা মনে করি যদি আমরা বাংলাদেশের উপর থেকে বাদ দিয়ে দেই এই বাদ দেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু আমরা ব্যাপারে রাজি আছি আমরা বাংলাদেশের জনগণ স্বেচ্ছাশীবি হিসাবে নিজেদের অর্থ দিয়ে হলেও যে আমরা আমাদের বাংলাদেশের তরফ বাংলাদেশের মাটির উপরে খুব শক্তিশালী বাদ দিয়ে দেই তাহলে ভারত ইচ্ছা আমাদেরকে ডুবাতে আর পারবে না ভারতের কাছে আমাদের মাথা মতো করতে হবে না যদি আমরা বাদ দেই তাহলে অবশ্যই ভারত আমাদের কাছে মাথা মতো করে বাধ্য হবে কাজী এই মুসিবাতে আমরা সবাই ধৈর্য ধারণ করব আল্লাহর কাছে দোয়া করব আল্লাহ যেন এই আমাদের মাথা থেকে নিয়ে যান এই ও কি তুলে নেন এবং সমস্ত মানুষকে ধৈর্য তৌফিক দান করেন আল্লাহ যানমলের হেফাজত করেন আর আপনাদের জন্য আমরা কিছু হাদিয়া নিয়ে এসেছি সব জায়গায় মোটামুটি আমাদের সাধ্য চেষ্টা করতেছি কিন্তু যেই পরিমাণের প্রয়োজন সেই পরিমাণের হয়তো আপনাদের কাছে আমরা আমরা হাদিয়ে নিয়ে আসতে পারি নাই এর জন্য দুঃখিত তবে ইনশাল্লাহ দোয়া করেন আমরা আপনাদের পাশে আসি থাকবো আল্লাহ আমিন আল্লাহ ভাল্লা মুসিবত থেকে আমাদের হেফাজত করেন আল্লাহ মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ পানি বন্যার থেকে আমাদের সবাইকে হেফাজত করে জলদি জলদি পানির থেকে আমাদের সবাইকে হেফাজত করে সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন ধৈর্য ধারণ করার তৌফিক দেন ই আল্লাহ রেজাকের ব্যবস্থা করে দেন শান্তিময় জীবন ব্যবস্থা করে দেন রব্বের হ্যাম হুমায় কামা রব্বায়ানি সবির সাল্লাহ তালা খের খালক মহমদ আলি ওয়াসবি ওয়াজি আজমাই রহমতিক রহমান রহমান